দর্শক ভাইদের আজকে যাচ্ছি না, গরু কাকে বলে, গরু যাচ্ছেন একদম মাস্টার এক্সক্লুসিভ গরু, এক হলস্টাইন ফ্রিজিয়ান জাত তো মানুষ দেখছে, আসল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে যাচ্ছে না বল আজকে দর্শকদের।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো মামা, একদম তিনটা এ গেটের বাচ্চা।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
কি জাতের গরু এটা?
আর আসলে হলস্টাইন গরু হলে পাকড়া হলে তো হলস্টাইন ফ্রিজিয়ান গরু হয় না, এর জাতমান থাকা লাগবে।
হুম হুম
এর প্রথমত দেখান, এ দেখেন কানটুকু কত ছোট, একটু ঝোল কম্বল কিছু নাই, আর ঠ্যাং সাইডটা একদম মনে করেন যে অনেক মোটা, ঠিক আছে। এই যে চামচোচা দেখছেন কত ইয়ে, একদম সফট, একদম রসুনের চোচার মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে মাথাটা কি সুন্দর দেখান, গরুটার মাথাটা কি সুন্দর দেখান দর্শক ভাইদের, সুন্দর করে দেখান মাথাটা কত সুন্দর গোল ফুটবলের মতো।
বয়সটা কেমন?
এর একদম এটার হচ্ছে ভারী মাজা, হ্যাঁ ডবল বডির একটা গরু। ওলান পালানের বৈশিষ্ট্যটা দেখেন কি সুন্দর ওলান পালান, আর একদম শান্ত স্বভাব। এর দেখেন গাই গরুর বৈশিষ্ট্য হতে হলে একটা পরিপূর্ণ গাই গরুর বৈশিষ্ট্য শান্ত স্বভাবের হতে পারে, যাতে যে কোনো মা বোন লালন পালন করতে পারে। দেখছেন কি শান্ত স্বভাবের, একদম শান্ত স্বভাবের গরু। আর মাঝেটা মাজাটা একদম ভারী, ঠিক আছে, ডবল বডির একটা বাচ্চা, একদম এক্সক্লুসিভ কালেকশন।
এই পাশ থেকে যদি একটু দেখাই, বয়সটা কেমন আছে মামা এটার?
এর বয়সটা নয় মাস হবে, হ্যাঁ দশ দিন কম বেশি হতে পারে।
নয় মাস বয়স আছে।
খামার থেকে সংগ্রহ করা গরু অ্যাকুরেট বলা ঠিক না।
আচ্ছা আচ্ছা, নয় মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল, একটু কোথাও একটা মাছির কামড়ও নাই।
এ ধরনের গরুগুলো দুধ কেমন আসতে পারে ফার্স্ট ল্যাকটোশিয়ানে?
এই ধরনের গরুতে ফার্স্ট ল্যাকটেশনে দুধ বিশ প্লাস দুধের আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এর দামটা রাখছি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ দাম দাম বেশি চাবো না, গরু বিক্রয় করবো, ঠিক আছে, এজন্য একদম ছোট করে দাম চাইলাম। এর দাম হচ্ছে আটাত্তর হাজার টাকা।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে, সমস্যা নেই।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটা একটা হাইব্রিড জাতের গরু, ঠিক আছে। আর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুর চেনার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদের আগে গরু চিনতে হবে।
হুম হুম
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে?
কি কি বৈশিষ্ট্য দেখতে হবে?
হ্যাঁ এই দেখেন কানটা দেখেন, এক মুঠো কান, একদম কান ছোট।
আচ্ছা,
মাথাটা দেখেন, মাথাটা কি সুন্দর, একদম ফুটবলের মতো গোল। আর গলায় কোনো রকম ঝুল কম্বল কিছুই নাই, বুঝছেন?
হুম হুম এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন মাথাটা কি সুন্দর মাথা, আর বডির বডিটা দেখান যে কি সুন্দর প্রিন্ট আসছে, কালার প্রিন্টটা দেখান কি সুন্দর প্রিন্ট আসছে। আর এই চামচুচা দেখান, একদম একদম পাতলা চামচুচা, ঠ্যাং সাইডটা একদম মোটা মোটা। হ্যাঁ, মাজাটা একটা ভারী মাজা।
আচ্ছা আচ্ছা,
যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মধ্যে যে ধরনের বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার দরকার, আল্লাহর রহমতে এর মধ্যে পরিপূর্ণ বৈশিষ্ট্যগুলোই আছে।
বয়সটা কেমন আছে মামা এটার?
এর বয়স এগারো মাস, দশ দিন কম বেশি হতে পারে।
এগারো মাস বয়স। কত মাস বয়সে হিটে আসে এগুলো?
হ্যাঁ
দর্শক
জি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এ দেখেন তলার বৈশিষ্ট্য দেখছেন, আর কি শান্ত স্বভাবের গরু দেখছেন। গরু সবগুলো শান্ত স্বভাবের। আজকে তিনটা গরু সংগ্রহ করছে, তিনটাই শান্ত স্বভাবের, তার মধ্যে এটাও দেখেন যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ দেখ, হ্যাঁ কালার প্রিন্ট মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। দর্শক ভাইদের দেখান, এ দেখেন দুধের ভ্যান কি দেখান, এই দেখেন, দেখছেন দুধ কোথায় থেকে আসবে? জায়গা না থাকলে কোথায় থেকে দুধ আসবে? জায়গা থাকতে হবে। দেখেন কত জায়গা দেখছেন, এ দেখেন জায়গা কত। আর দুধের ভ্যানগুলা কি দেখছেন, প্রচুর জায়গা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন? দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম নির্ধারণ করেছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান,
মামা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই এক্সক্লুসিভ কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা গরু কাকে বলে? এই গরুটা দর্শক ভাইদের দেখান যে গরু কাকে বলে। হলস্টাইন ফ্রিজিয়ান গরু তো দর্শক বহুত দেখাইছে, একদম এক্সক্লুসিভ কালেকশন। দর্শক ভাইদের ভালো করে দেখান এই গরুটার মধ্যে আল্লাহ পাক কতটুকু জাতমান দিছে, দর্শক ভাইরা বিবেচনা করবে। ঠিক আছে, এর বয়স তেরো থেকে সাড়ে তেরো মাসের মধ্যে।
বয়সটা কেমন এটার? তেরো থেকে সাড়ে তেরো মাস, রেডি টাইপের বকনা,
হ্যাঁ, একদম রেডি টাইমে যে কোনো মুহূর্তে হিট আসবে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এবং সুস্থ সবল। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
দেখেন তলার বৈশিষ্ট্যটা কি, দেখেন, দেখছেন কত বড়, কি সুন্দর, কত জায়গা নিয়ে তলাটা, দেখছেন? হ্যাঁ হ্যাঁ একদম।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ।
আর দেখেন একদম শান্ত স্বভাবের। হ্যাঁ, আরে দেখেন জায়গা কত, দেখছেন জায়গা কত, এই যে জায়গা দেখছেন, একদম শান্ত স্বভাবের গরু। এ দেখেন, দেখছেন হাত একদম লড়াচড়া কিছুই নাই। হ্যাঁ, আর মাজাটা দেখান দর্শক ভাইদের, মাজাটা ভালো করে দেখান।
আচ্ছা,
এটা একটা হাইব্রিড জাতের গরু।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু, রেডি টাইপের বকনা।
হ্যাঁ এই দেখেন, এই মামা দেখান, এই কানটুকু কত ছোট, আর মাথাটা কি সুন্দর দেখান, জিব্বাটা সাদা।
হুম হুম
হ্যাঁ, মাথার বৈশিষ্ট্যটা দেখেন, কানটা কত ছোট কান, গলায় কোনো রকম এক চুল ঝুল কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে। আর গরুটার আপনি একদম ডবল বডি, হ্যাঁ ডবল বডি, একদম হাইব্রিড জাতের গরু কাকে বলে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাকের ভিতরে খুব জাতমান, খুব জাতমান দিয়েছে, সর্বোচ্চ জাতমানের গরু হবে এটা ভাই।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে, যেহেতু আমি এক দামে সংগ্রহ করি নাই।
হুম হুম
যে ভাই দর্শক ভাইয়ের পছন্দ হবে সে কথা বলা কথাবার্তা বলে গরু সংগ্রহ করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দম দর করে নিতে পারবে। আরেকবার মাজাইটা দেখায় দাও, গরুটার কতটা ভারী মাজার গরু। হ্যাঁ, একটা এক্সক্লুসিভ কালেকশন, ঠ্যাং সাইডটা একদম মোটা মোটা। দর্শক ভাইদের সুন্দর করে দেখাও যে কি গোত আছে এর মধ্যে, ঠিক আছে মামা। এর মায়ের দুধের লিটার দুধের রেকর্ড ছিল বত্রিশ লিটার। যে খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছি এর মায়ের দুধের রেকর্ড ছিল বত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো আশা করা যায় ভালো রেঞ্জের দুধ হবে এই গরুগুলো।
হ্যাঁ, ভালো রেঞ্জের দুধ হবে এবং ওর মার থেকে এর গ্রোথটা, ঠিক আছে, এর মানে বাহ্যিক বৈশিষ্ট্যটা অনেক সুন্দর, মানে ওর মার থেকে পার্সেন্টটা বেশি আসছে। আশা করছি ওর মার থেকে বেশি দুধ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বারবারই একটা কথা বলে থাকি, আপনারা প্রথমত আপনারা হচ্ছে খামারে আসেন, আমাদের খামারে আসেন, খামারে এসে গরু সংগ্রহ করেন। আসলে দেশে এখন প্রতারণা বেশি চলতেছে, ঠিক আছে, একজনের গরু একজন বেচতেছে, কার গরু কিটা বেচতেছে কোনো হিসাব নেই, একজনের টাকা আরেকজন মেরে দিচ্ছে। এই জন্য দর্শক ভাইদের আমি বলবো যে প্রকৃত খামারের থেকে গরু সংগ্রহ করুন। এবং আরেকটা আরেকটি কথা বলবো, জাতমান বিবেচনা করে গরু কিনবেন। আমি বলবো না যে আমার গরুটা আপনার কিনতে হবে, ঠিক আছে। আপনার দশটা প্রোগ্রাম দেখবেন, প্রোগ্রাম দেখে যে গরুটা ভালো লাগবে, ঠিক আছে, জাত মানে যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন, জাতমান বিবেচনা করবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার number zero one seven double four four zero two nine eight three.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দেশ এবং প্রবাসের যে কোনো সময়ে যে কোনো টাইমে যে কোনো মানুষ যোগাযোগ করতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।